কারণ মিলানোতে যদি প্রচার করার মতন কেউ থাকে সেটা হচ্ছে আমি। আর আমি হচ্ছে একজন ইনফ্লুয়েন্সার, শুধু যে টিকটক করি তা না, মানুষের ভালোবাসার কারণে, তোদের মতো থুথু দেওয়ার কারণে না, ঠিক আছে? অবশ্য লেভেল বুঝা কথা বলা হয়, মানে আমাদের সাথে কন্ট্যাক্ট করা হয়। তো যাদের লেভেল নাই তাদেরকে কোনো কিছু বলতেও চাই না। শুধু একটা কথা বলবো, তারা তো সাগর দিয়ে ভাইসা আসছে, না আছে এডুকেশন, না আছে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড। আমারে পেমেন্ট দিয়ে আনছে, তোর লেভেল আর আমার লেভেল, তোর জায়গা আর আমার জায়গা, দেখ।
হাই হাই রে, একবারে জাতরেল ভাবে মিথ্যা কথা বলতেছে এই মহিলা ইতি। মিলানোতে নাকি বড় বড় প্রোগ্রামে ওনাকে টাকা দিয়ে ইনভাইট করে নিয়ে যায়। কোথায়? মিলানোতে বাংলাদেশের একটা এম্বাসি আছে, কনসুলেট, সেখানে তো বড় বড় প্রোগ্রাম হয়, 16ই ডিসেম্বর হয়, 21শে ফেব্রুয়ারি হয়, পহেলা বৈশাখ হয়। কই তাকে তো ইনভাইট করে নিয়ে যায় না, তাকে তারা চিনেও না। কি মিথ্যা কথাটা বলে যে এখানে দেখেন বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামাত আছে, তারা অনেক বড় বড় প্রোগ্রাম, অনেক বড় বড় প্রোগ্রাম করে। কোথায় তোমার মতন টিকটকার মহিলাকে, অনলাইনের ব্যবসায়ী মহিলাকে তারা তো ইনভাইট করে না, আমি তো দেখি না। আমরা যখন এম্বাসিতে বিভিন্ন ধরনের বড় বড় প্রোগ্রামগুলো হয়, আমাদেরকে আগে স্যাররা বলে, আগে মেইল পাঠায়, সরাসরি ফোন দেয় যে শহীদ আমাদের অমুক দিনে প্রোগ্রাম আছে। কোথায় এই মহিলার একটা গ্রুপ আছে, এই টিকটকার মহিলা ইতির, কোথায় ওনাকে তখন স্যাররা মেসেজ পাঠায় না? এম্বাসির কোনো অনুষ্ঠানে তো ওনাকে দেখলাম না আমরা, কোনো অনুষ্ঠানে ওনাকে ইনভাইট করে না। এখানে বিএনপি আছে, আওয়ামী লীগ আছে, জামাত আছে, তাদের বিশাল বড় বড় তারা হল রুম নিয়ে তারা মিটিং করে, তারা বিভিন্ন আলোচনা করে। কোথায় এই মহিলাকে তো তারা তো দেখলাম না আমি, এই মহিলাকে তো তারা ইনভাইট করে না। ইনি আসে অনলাইনে আসে তার নিজের দেহটা বিলিয়ে দিয়ে, এবং এখানে বলে মিলানোতে ওনাকে ছাড়া কোনো অনুষ্ঠানই হয় না। কত বড় জাতরেল মিথ্যা কথা বলতেছে এই মহিলা ইতি। বাপরে বাবা, অনলাইনে একজন প্রতারক সে। এই বাংলাদেশি ভাইদেরকে নিয়ে, এই ইতি বাংলাদেশি ভাইদেরকে নিয়ে যে ছোট্টভাবে কথা বলেছে যে আমরা নাকি বাংলাদেশিরা সাগর দিয়ে ভাইসে এসেছি এখানে, আমি ওনাকে বলবো ওনার কোনো যোগ্যতা নাই, ওনার কোনো এডুকেশন নাই। উনি এসেছে ওনার স্বামীর ঘাড়ে পাড়া দিয়ে, স্বামীর পায়ে পাড়া দিয়ে এসেছে উনি। এই মহিলার কোনো যোগ্যতা নাই, এই মহিলা একজন ধান্দাবাজ। এই মহিলা শুধু অনলাইনে এসেছে টাকা কামানোর জন্য, মানুষের কাছ থেকে প্রতারণা করে টাকা নেওয়ার জন্য। ইনার ভিডিও আছে, ইতি তোর ভিডিও আমার কাছে আছে, অনেকে তোর ভিডিও পাঠাতেছে, তোর রেকর্ডিং পাঠাতেছে, তুই মানুষের কাছ থেকে কিভাবে প্রতারণা করে টাকা হাতিয়ে নিছিস। এবং আমি এখানে বাংলাদেশ কনসুলেট জেনারেলে আমি আবেদন করব, যেহেতু স্যাররা আমাকে চেনে এবং আমি স্যারদেরকে চিনি, তাদের কাছে বলবো যে এই মহিলাকে আপনার কোনো সময় ইনভাইট করে বা কোনো সময় টাকা দিয়ে কোনো প্রোগ্রামে নিয়ে এসেছেন? উনি যে পহেলা বৈশাখে আমি দেখলাম, এই যে গত পহেলা বৈশাখে অনুষ্ঠান হয়েছে এই মিলানো পার্কো দি নর্থে, যখন অনুষ্ঠান শেষ সন্ধ্যার সময় দেখলাম উনি ওনার বাচ্চাকে নিয়ে গাড়ি নিয়ে ঘুরতেছে। তার মানে ওনাকে কেউ চেনে না, এখানে কেউ চেনে না। আবার অনলাইনে এসে বড় বড় কথা বলে, আমার বাংলাদেশি ভাইদেরকে উনি অনেক ছোট্ট করেছে, বাংলাদেশি ভাইরা নাকি সাগর দিয়ে ভাইসে এসেছে। আমি বলবো বাংলাদেশি ভাইয়েরা এই মিলান শহরে, এই ইতালিতে এসেছে তাদের নিজের যোগ্যতায়, নিজের টাকা খরচ করে, নিজের মেধায় তারা অনেক কষ্ট করে এসেছে, তাদের ফ্যামিলি মুখে হাসি ফুটানোর জন্য তারা এসেছে। নার মতন প্রতারক আর এই মিলান শহরে নাই। এই মহিলাকে এই মিলান শহরের আমাদের মা বোনেরা সুযোগ পেলে নেক্সট টাইমে পরবর্তীতে ওনাকে জুতা নিক্ষেপ করবে। ওনাকে সার্টিফিকেট দেওয়া হয়েছে, উনি একজন ভুয়া ভুয়া ভুয়া। ওনাকে না হলে বলে এই মিলান শহর কোনো অনুষ্ঠানই হয় না।